Bd Electric An Plumber পক্ষ থেকে। তো দেখতে পাচ্ছেন আমার হাতে এটা হচ্ছে পিপিআর মেশিন।
ওই হারত দেখ।
এটা অনেকে চিনেন এবং অনেকে চিনেন না, বিশেষ করে গ্রামের দিক থেকে যারা কাজ করেন তারা এটা অনেকে চিনেন না। এটা হচ্ছে পিপিআর মেশিন। এটা দিয়ে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন এই কাজগুলা কাজগুলা কিন্তু করছি। তো বিভিন্ন টাউনে কিন্তু এই ধরনের পাইপ দিয়ে পিপিআর মেশিন দিয়ে কাজ করে এবং গ্রামের দিকেও অনেকে করে, অনেকে করে না। তো যারা জানেন তারা তো ধন্যবাদ, এবং যারা জানেন না তাদের জন্য মূলত এই ভিডিওটা এই ভিডিওতে থাকতেছে আপনার কীভাবে পিপিআর এর কাজগুলো করা হয় এবং কীভাবে হিট দিয়ে পাইপটা জয়েন দিতে হয় এবং কিছু ফিটিংয়ের মাল মালের নাম, পিপিআর ফিটিংয়ের মালের নাম, সবগুলো কিন্তু আজকের ভিডিওতে থাকতে থাকছে। তো দেরি না করে দেখতেই থাকুন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিপিআর এর মেশিন। এটা সেটিংটা আজকে আপনাদের সর্বপ্রথম বোঝাবো। তো এটাতে দেখতে পাচ্ছেন এখানে কিছু অপশন আছে এবং একটা মিটার আছে, একটা রেড লাইট, একটা গ্রিন লাইট। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মিটার। মিটারটা আপনার যখন ছোটো পাইপ আপনারা হিট দিয়ে লাগাইবেন তখন কিন্তু আপনারা এই যে মেশিনটা দেড়শোর মধ্যে রাখবেন, হাফ ইঞ্চি পাইপ যদি আপনারা হিট দিয়ে কাজ করেন, এবং এক ইঞ্চি থেকে তিরিশ ফুটে রাখবেন আপনারা দুশো থেকে দুশো বিশ, এবং আপনি যদি দুই ইঞ্চি পাইপ আপনার পিপিআর এর কাজ করেন তাহলে রাখবেন আড়াইশো থেকে তিনশো। তো গেল মেশিনের সেটিংয়ের ব্যাপারে। এরপর যখন কাজ করবেন দেখতে পাবেন আপনারা এখানে দুইটা লাইট আছে। তো আমি মনে করেন দুশোতে রাখলাম, দুশোতে রাখার পর যখন আমরা মেশিনে লাগাবো দেখতে পাচ্ছেন রেড লাইটটা জ্বলতেছে, এবং যখন আমাদের পরিপূর্ণ মেশিনটা গরম হবে, হিট হবে, তখন কিন্তু সবুজ লাইটটা জ্বলবে। এটা অটোমেটিক সিস্টেম আছে এখানে, আলাদা করে যাতে আমাদের বুঝতে কষ্ট না হয় সেজন্য কোম্পানিরা এটা সিস্টেমটা করছে। আপনার পর্যাপ্ত পরিমাণ যখন হিট হবে সবুজটা জ্বলবে এবং আবার ওভার হিট হলে আবার লালটা জ্বলবে। তো মেশিনের সেটিংটা চলে গেল। এবং আপনারা কি করবেন কাজ করার সময় পিপিআর মেশিনে কীভাবে কাজ করতে হয়, এটা হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা জাম্প প্লাগ এবং একটা হচ্ছে এক ইঞ্চি পাইপ। তো আপনারা কি করবেন সহজে এটা এভাবে হিট দিবেন, হিট দিলে দেখতে পাবেন আপনারা এটা এতটুকু এতটুকু ঢুকে যাবে। ঢুকার পর আপনারা সহজেই লাগাই দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এটা আপনার দ্বিতীয় একটা টেকনিক, সেটা হচ্ছে আপনারা অনেকে বাঁকাতোড়া হয়ে যায় কাজ করার সময়, বাঁকাতোড়া যাতে না হয় সেই জন্য দেখতে পাচ্ছেন কোম্পানিরা এখানে পাইপের মধ্যে একটা দাগ দিয়ে দিছে এবং ফিটিং সবগুলোর মধ্যে আপনারা দেখতে পাবেন একটা একটা করে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন এখানেও আছে, এখানেও আছে লাইন, এবং এই যে এল দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু লাইনটা আছে। তো আপনারা যখন কাজ করবেন যাতে মনে করেন এটা হিট করার পর তিরিশ সেকেন্ডের মধ্যে লাগাইতে হয়, তিরিশ সেকেন্ডের মধ্যে যদি আপনারা লাগাইতে না পারেন তাহলে আপনার ফিটিংটা নষ্ট হয়ে যাবে এবং কেটে ফেলে দিতে হবে। তো আপনাদের সেই যাতে আঁকা বাঁকা না হয় সেই জন্য এই যে রেড লাইন, এখানে হচ্ছে রেড লাইন, এখানে একটা দের আছে। আপনারা যখন এভাবে এভাবে কাজ করবেন দেখতে পাবেন আপনি এখান থেকে এক কিলোমিটার কাজও যদি করে করে যান একটা পাইপ বাঁকা হবে না, যখন আপনারা এভাবে লাইন ফলো করে কাজ করবেন। তারপর দেখেন পিপিআর এর মেশিনের মধ্যে আপনারা পিপিআর এর কাজ করার সময় এই যে হিট জয়েন্টটা আপনাদের ভালোভাবে দেখায়, এখানে একটা বাস পড়তেছে দেখতে পাচ্ছেন। এই বাসটা পর্যন্ত যদি না আসে তাহলে বুঝতে পারবেন আপনাদের জয়েন্টটা পর্যাপ্ত হয় নাই। তো পর্যাপ্ত যদি জয়েন করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই হিট করার পর যতটুকু আপনি হিট করবেন ততটুকুই কিন্তু ঢুকাইবেন। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইউনিয়ন, পিপিআর এর পাইপের মধ্যেও কিন্তু ইউনিয়ন দিতে হয় যাতে পরবর্তীতে কোনো সমস্যা হলে কাজ করা যায়। এবং দেখতে পাচ্ছেন এই সবগুলা লাইন হচ্ছে এক ইঞ্চির লাইন। এখান থেকে উঠে এটা যেহেতু ছোটো কাজ, ছোটো কাজের জন্য আমরা এক ইঞ্চি একটা পাইপ দিয়ে কাজটা সহজভাবে করলাম। তারপর আসেন আপনাদের কিছু পিপিআর এর মালের নাম বলে দেয়। তো এগুলার মালের নাম যেরকম আপনার এমনি সাধারণ যে থ্রেডগুলো আছে ওইগুলার মালের নামও কিন্তু সেম। মনে করেন এটা হচ্ছে এক থ্রি ফোর এল, আপনারা ভালোভাবে জানেন। এটা হচ্ছে এক ইঞ্চি এল, এটা হচ্ছে এক ইঞ্চি সকেট, এটা হচ্ছে বন ফ্লাগ বা জাম ফ্লাগ, তারপরে এটা হচ্ছে ইউনিয়ন, আপনারা ভালোভাবে চিনেন, কিন্তু এই জিনিসটা অনেকে চিনেন না এবং নামও জানেন না। এটার নাম হচ্ছে মেল সকেট, এটা হচ্ছে থ্রি ফোর। আর একটা আছে আপনার এই ফেস যেটা আছে এটা ভিতরের দিকে ফেস থাকবে এরকম থ্রেডের মতো, এরকম যেটা আছে এখান থেকে থ্রি ফোর আউট হবে এবং এটা এখান থেকে ইন হবে, এরকম যেটা আছে থ্রি ফোর এর মধ্যে। তো এটা হবে আপনার মেল, এটা হচ্ছে মেল সকেট, এবং আরেকটা যে এরকম এরকম আছে এটা হচ্ছে ফিমেল সকেট। তো আশা করি বুঝতে পারছেন পিপিআর মেশিন দিয়ে কিভাবে কাজ করতে হয়। তো এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।